উৎপাদকে বিশ্লেষণ করো x to the power 8 plus x to the power 4 y to the power 4 plus y to the power 8। এই উৎপাদকে বিশ্লেষণটা দুরকমভাবে করা যাবে। আমি প্রথম যে পদ্ধতিতে করছি দেখো, x to the power 8 plus x to the power 4 y to the power 4 plus y to the power 8। প্রথম যেটা কাজ করব আমি x to the power 8 আছে তাকে আমি x to the power 4 লিখছি, তার স্কোয়ার লিখছি, তাহলে দেখো 4 দুগুণ 8 হয়ে যাচ্ছে। প্লাস এখানে x to the power 4 y to the power 4 আছে, আমি এখানে 2 নিয়ে নিচ্ছি জোর করে, x to the power 4 y to the power 4 plus y to the power 8কেও লিখছি y to the power 4 তার square minus x to the power 4 y to the power 4। দেখো এখানে একটা ছিল, আমি এখানে জোর করে 2 নিয়েছি এবং এখান থেকে 1 বাদ দিয়েছি। এবার যে সূত্র প্রয়োগ করব সেই সূত্রগুলো আগে বলে দিই। এই উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে দেখো a square plus 2ab plus b square সমান কি হয় বলো তো, a plus b whole square. এই সূত্রটা প্রয়োগ করব। পরে যে সূত্রটা প্রয়োগ করব সেটা a square minus b square, মানে a plus b into a minus b, এই সূত্র প্রয়োগ করে অঙ্ক করব। তাহলে দেখো a square plus 2ab plus b square, তাহলে a plus b whole square প্রথম সূত্রটা প্রয়োগ করলাম, minus x to the power 4 y to the power 4। এবার দেখো x to the power 4 plus y to the power 4 তার হোল স্কোয়ার মাইনাস এইটাকে লিখছি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার। এবার দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়বে, দেখো এ বলতে এই পুরো টার্মটা হবে মাইনাস বি বলতে এই যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের এই সূত্রটা লাগাবো। কি লিখবো, x to the power 4 plus y to the power 4 plus x square y square into x to the power 4 plus y to the power 4 minus x square y square. এবার দেখো এইখানে আবার সূত্র প্রয়োগ করতে পারবো আগের মতো, মানে এটাকে লিখবো x square square plus y square square, এটাকে লিখছি 2 x square y square minus x square y square. আবার এই পদ্ধতিটার মতো আবার উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। এই অংশটা কিন্তু হবে না, এই অংশটা যেমন ছিল তেমনই রেখে দিচ্ছি। তো বুঝতে পারছো এটা a square plus 2ab plus b square মানে a plus b whole square, অর্থাৎ a plus b whole square, আর শেষে ছিল এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, মানে প্রথম তিনটা টার্ম মিলে এই অংশটা পেলাম into x to the power 4 plus y to the power 4 minus x square y square. এবার আবার দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়বে, এই যে x square plus y square তার whole square minus x y তার হোল স্কোয়ার। দেখো পুরোটা যদি এ ধরি এ স্কোয়ার মাইনাস বি তার স্কোয়ার, আবার সূত্র পড়বে a plus b into a minus b, তাহলে x square plus y square minus, প্রথমে প্লাস এক্স ওয়াই লিখছি, into x square plus y square minus x y, আর এই অংশটা থেকে যাবে x to the power four plus y to the power four minus x square y square, এই অংশটা কিন্তু হবে না। এই যে প্রথম পদ্ধতিতে আমি উৎপাদকে বিশ্লেষণটা করে দেখালাম। এবার দ্বিতীয় যে পদ্ধতিটা প্রয়োগ করব সেটার জন্য আমার a square plus b square সেই সূত্রটা লাগাবো। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র মানে a plus b whole square minus two b, এই সূত্রটা লাগাবো। তো এক্স টু the পাওয়ার এইটকে আর ওয়াই টু the পাওয়ার এইটকে আমি পাশাপাশি লিখছি, তাহলে x to the power four তার square plus y to the power four তার square plus x to the power four y to the power four। তাহলে দেখো এখানে এ বলতে x to the power four, b বলতে y to the power four, তাহলে a plus b whole square minus two a b, আর শেষের টার্মটা যা ছিল তাই থাকবে। এবার x to the power four plus y to the power four তার হোল স্কোয়ার, এবার যোগ বিয়োগ করে আমরা পাচ্ছি x to the power four y to the power four, এটার আবার আমরা স্কোয়ার হিসেবে লিখব x to the power four plus y to the power four তার whole square minus x square y square তার স্কোয়ার। আবার দেখো আগের অঙ্কটার মতো এই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়বে a plus b into a minus b, তাহলে কি পাবো x to the power four plus y to the power four plus x square y square মানে এ প্লাস বি হলো ইন্টু এ মাইনাস বি হলো। এবার এই অংশটার কিন্তু উৎপাদকে বিশ্লেষণ হবে না, এইটার আবার হবে। এই অংশটা আবার আমি এভাবে লিখছি x square square plus y square square plus x square y square. দেখো আবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়বে a plus b whole square minus two a b, a বলতে এক্স স্কোয়ার, বি বলতে ওয়াই স্কোয়ার, আর plus x square y square ছিল, আর পরের অংশটা যা ছিল তাই থাকবে। এটা বিয়োগ করে লিখলাম।
এবার দেখো x square plus y square তার whole square minus x y তার whole square, R x to the power four plus y to the power four minus x square y square. এবার আবার সূত্র পড়বে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের, a plus b into a minus b, আর পরের অংশটা x to the power four plus y to the power four minus x square y square. এই হয়ে গেল দ্বিতীয় পদ্ধতিতে উৎপাদকে বিশ্লেষণ। তোমাদের কোনটা পছন্দ লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিও। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাস নিয়ে আবার হাজির হব তোমাদের সামনে। ধন্যবাদ।